যে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চায় এবং তারা 3D ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং করতে চায় তাদের জন্যই আজকে মেইনলি ভিডিওটা। কারণ অনেকেই আছে যারা চিন্তা করে যদি আমি 3D ডিজাইন শিখতে চাই বা আপনি 3D mockup design বা যে কোনো ধরনের প্রোডাক্ট ডিজাইন আমি যদি শিখতে চাই, সেক্ষেত্রে আমার খুব হাই কনফিগারেশন পিসি বা ল্যাপটপ প্রয়োজন হবে এবং এর সাথে সাথে আমার অনেকগুলো প্রিমিয়াম সফটওয়্যারের কাজ শিখতে হবে ভালোভাবে, তাহলে আমি 3D ডিজাইন বা 3D mockup design বা যে কোনো ধরনের 3D ডিজাইন আমি করতে পারবো। এইটার অল্টারনেটিভ যে আপনার কোনো সফটওয়্যার লাগবে না এবং আপনার তেমন কোনোই অত হাই কনফিগারেশন ল্যাপটপ বা আপনার পিসি দরকার নেই। আপনি খুব সিম্পলি একটা ওয়েবসাইট থেকেই খুব ইজিলি যে কোনো ধরনের 3D mockup design বা 3D product design বলেন বা যে কোনো প্রোডাক্টের আপনি mockup ডিজাইন বানাতে পারবেন, সেটা হবে 3D এবং সেটা বানিয়ে আপনি কিন্তু ইজিলি ফ্রিল্যান্সিং করতে পারবেন ফাইবার মার্কেট প্লেসে বা আপনি আপওয়ার্ককে বলেন বা আদার যে মার্কেট প্লেসগুলো আছে বা আপনি আউটসাইড অফ মার্কেট প্লেস বলেন, সেখানে খুব ইজিলি কাজ করতে পারবেন। সো আপনি যদি এটা প্রপারলি ভালো করে শিখতে পারেন এবং সেটা যদি প্রপারলি কাজে লাগাইতে পারেন, তাহলে আপনি মান্থলি ফাইবার থেকে অ্যারাউন্ড আপনি যে $500 থেকে $2000 বা তার চেয়ে বেশিও আপনি আর্ন করতে পারবেন। কারণ এই যে ক্যাটাগরিটা 3D ডিজাইন বা 3D mockup design, এই ক্যাটাগরিতে কিন্তু আপনি খুব ভালো আর্ন করতে পারবেন। যে রাইট now আমি যে ওয়েবসাইটের কথা বলতেছি সেটা হলো pacdora.com। So এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ইজিলি সাইটে ভিজিট করতে পারবেন। এবং আপনি সরাসরি যখন pacdora.com চলে যাবেন, আর এখানে আপনি দেখতে পাবেন যে ভ্যারাইটিস ধরনের প্যাকেজিং টেমপ্লেট আছে বা আপনার যে মকআপস আছে এবং সেগুলোকে কাজে লাগিয়ে আপনি কিন্তু ইজিলি সেটা দিয়ে 3D ডিজাইন করতে পারবেন। আমি টোটাল প্রসেসটা এখন দেখাবো যে কীভাবে আপনি এটা শুরু করবেন বা সেটা শুরু করার জন্য এক্স্যাক্টলি আপনাকে কী করতে হবে। এবং এই যে pacdora.com যদি প্রিমিয়াম ভার্সনটা আপনি কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনি কীভাবে ডিসকাউন্ট পাবেন সেটাও আমি টোটালি এই ভিডিওতে দেখিয়ে দেবো।
যে রাইট now আমি যদি এখন ফাইবারে চলে যাই এবং ফাইবারে গিয়ে যদি mockup ডিজাইন লিখে সার্চ করি, আপনি এখানে দেখবেন লটস অফ আপনি গিগ পেয়ে যাবেন বা সার্ভিস পেয়ে যাবেন। সো এই প্রতিটাতেই কিন্তু আপনি দেখবেন যে ভ্যারাইটি ধরনের mockup ডিজাইন করা হয়। এখন আমি যদি আবার ফাইবারে আরেক জায়গায় সার্চ করি 3D mockup লিখে, সেখানে দেখবেন যে 3D mockup কীভাবে হয় বা কীভাবে করতেছে মানুষ, এই প্রতিটা জিনিসই কিন্তু সার্ভিস দিতেছে মানুষ। এখন দেখবেন এখানে 1000 রিভিউ আছে, যে 500 আছে, 100 আছে, এরকম কিন্তু অনেক রিভিউ কিন্তু অলরেডি আছে। বা আপনি যদি গিগের কাউন্ট করেন যে গিগ কয়টা আছে, তাহলে গিগের সার্ভিসের রেজাল্ট কিন্তু অনেক কম। আপনি যদি নর্মালি অন্যান্য সার্ভিস দেখেন সেখানে অনেক গিগ আছে। যদি আপনি এটা ভালো করে সার্ভিসটা প্রোভাইড করেন তাহলে কিন্তু এখান থেকে মান্থলি আপনি 500 থেকে $1000 বা তার চেয়ে বেশি, লাইক $2000, $3000 ইজিলি ইনকাম করতে পারবেন শুধুমাত্র ফাইবার থেকে। সো রাইট now আমি চলে গেলাম pacdora.com এই ওয়েবসাইটে, এবং এই ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পাবেন এখানে 4900-র উপরে প্যাকেজিং মকআপস আছে এবং এখানে দেখেন যে mockups generator, 3D modelling software, templates and dielines generator. So এখানে এই তিনটা অপশনই আছে যে তিনটাতে আমি কাজ করতে পারবো। সো এইটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। সো ফ্রিতে ইউজ করলে সেখানে কিছু লিমিটেশন আছে এবং আপনি সেই লিমিটেশন দিয়ে আপনি ক্লায়েন্টকে সেই সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন না ভালো করে। সো প্রোভাইড করার জন্য যে আপনার মকআপটা টোটালি আপনার ডাউনলোড করে বা সেটা আপনার শেয়ার করতে হবে ক্লায়েন্টের কাছ থেকে। তো সেটা করার জন্য আপনার অবশ্যই এই pacdora.com এর প্রিমিয়াম ভার্সনটা নিতে হবে। সো আপনি যদি একটু প্রাইসিংটা দেখেন, এখানে প্রাইসিংয়ে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে মান্থলি $29 একটা আছে, আর একটা হলো যদি আপনি ইয়ারলি এটা যদি সাবস্ক্রিপশন নিয়ে থাকেন তাহলে আপনি $17 মান্থলি এটা দিয়ে আপনি করতে পারবেন। সো এখন কথা হলো যে $29 মান্থলি যদি আমি দেই বা আমি যদি $17 মান্থলি দেই তাহলে আমার ইনকামটা কীরকম হবে বা এটা আমার দিয়ে পোষাবে কিনা। সো সেটার জন্য আমি কিন্তু অলরেডি দেখিয়েছি যে আপনার ফাইবারে যদি যান তাহলে সেখানে দেখবেন সেখানে কিন্তু অনেক আপনি কাজের আপনি গিগের স্যাম্পল পেয়ে যাবেন। এখন আপনি যদি সেখানে কাজ করতে পারেন কন্টিনিউয়াসলি, তো এরকম $17 বা $29 মাসে এটা আসলে কিছুই না, কারণ আপনি যদি মান্থলি $500 to $1000 বা তার চেয়েও বেশি ইনকাম করতে পারেন তাহলে এটা কিন্তু তেমন একটা বাজেট না। এখন এইটার থেকেও আপনি 20% ডিসকাউন্ট পাবেন যদি একটা Coupon Code ইউজ করেন, এবং সেই কুপন কোডটা আমি এখানে দিয়ে দেবো এবং আমি সেটা ডিসক্রিপশনেও দিয়ে দেবো। সো সেই কুপন কোডটা আপনি যদি ইউজ করেন তাহলে সেখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন, এবং আপনি এইটা কিন্তু সবচেয়ে ভালো হবে যদি আপনি ইয়ারলি কিনেন তাহলে একটা ডিসকাউন্ট ভালো করে পাবেন আপনি। এইটার প্রিমিয়াম ভার্সন আমার অলরেডি কেনা আছে, সো এইটা আমি এখন ক্লোজ করে দিতেছি এবং আমি আমার যে প্রোফাইল থেকে সেখানে লগ ইন করবো। সো আমি এখানে চলে যাচ্ছি। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন আমার প্রোফাইলটা অলরেডি প্রিমিয়াম এবং এটা কিন্তু আমার 6 মাসের জন্য প্রিমিয়াম আমার এটা কিনা আছে। সো আমি যদি এখন pacdora.com এখানে চলে যাই তাহলে এখানে দেখতে পাবেন যে মকআপ জেনারেটর একটা আছে, আর হলো 3D modelling software, আর হলো টেমপ্লেটস অ্যান্ড dielines জেনারেটর, যেটা আমি একটু আগেই বললাম। সো এইটা কাইন্ড অফ কিন্তু আপনি ক্যানভার মতো জিনিসটা। সো আপনি যদি ক্যানভাতে কাজ করেন বা যদি কাজ করে থাকেন তাহলে আপনার জন্য আরও সুবিধা হবে জিনিসটা করতে। সো আপনি যদি যে কোনো একটা মকআপ বানাতে চান, এখন আপনি মকআপ বানাতে চান এবং সেটার জন্য আপনি কি করবেন, সেটার জন্য আপনি সরাসরি এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন অনেক ধরনের 3D mockup এখানে কিন্তু আছে। সো আপনি যে কোনো ধরনের ডিজাইন চান বা যে কোনো প্রোডাক্টের ডিজাইন চান ওই অনুযায়ী আপনি কিন্তু ইজিলি করতে পারবেন। আমি যদি এখন যে কোনো একটা ধরি, সাপোজ আমি যদি এই টি শার্টটা ডিজাইন করতে চাই সেটাও পারবো, আমি যদি এইটা ডিজাইন করতে চাই সেটাও পারবো। সো আপাতত আমি আসলে এইটা ডিজাইন করি, হ্যাঁ। সো এডিট করতেছি, এডিটে ক্লিক করব এবং এডিটে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে। লাইক এখানে আপনার লেফটে এডিট আছে, মডেলস আছে, ব্যাকগ্রাউন্ড আছে, ভিডিওস আছে, এভরিথিং। আপনি প্রতিটাতে যখন ক্লিক করবেন এখানে ভ্যারাইটিস ধরনের আপনি ডিজাইন চেঞ্জ করতে পারবেন। আর এখানে আপনি ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ডে কী হবে, যদি আপনি এটা দেন তাহলে পুরো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সো আমি যদি এখন এডিটে ক্লিক করে একটা ছবি দেই, তো ছবিটা আমি নর্মাল একটা ছবি দিতেছি আমার স্কিল শিখে। তো এটা যদি আমি দেই তাহলে দেখবেন পুরো একটা কোল্ড ড্রিঙ্কসের উপরে এই পুরো ডিজাইনটা হয়ে যাবে। সো এইটা করে কিন্তু আপনি ক্লায়েন্টকে দেখাইতে পারবেন যে এরকম ডিজাইনটা হবে, তোমার ভাল লাগবে কিনা, হ্যাঁ।
ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে দিই, এটা আমি হোয়াইট করে দিই অথবা অন্য একটা কালার করে দিই, এরকম করে দিই। হ্যাঁ, তো অন্য একটা মকআপ আমি এখান থেকে নিলাম এবং এই মকআপটা নেওয়ার পর আমি এইখানে একটা ছবি দিয়ে দেখাই আপনাকে। আমি যদি এখন এই ছবিটা দেই তাহলে পুরো বোতলটাতে আপনি দেখবেন যেখানে কভারটা হওয়ার কথা সেখানে কিন্তু ফুললি এই ছবিটা চলে আসলো, রাইট? সো এখন আপনার একটা ক্লায়েন্ট, তার জন্য আপনি কাজ করলেন এবং সেই অনুযায়ী আপনি একটা ডিজাইন বানালেন এবং সেটা যদি আপনি শেয়ার করতে চান তাহলে সেটা কীভাবে করবেন? আর এখানে কিন্তু অনেক অপশন আছে এডিট করার, আপনি প্রতিটা অপশনে গিয়ে সেগুলো চেঞ্জ করতে পারবেন। আপনি ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, এখানে কালার চেঞ্জ করতে পারবেন, আপনি এখানে ভিডিওস দিতে পারবেন, এভরিথিং you can change. তো এটা করার পর আপনি যদি শেয়ার করতে চান তাহলে সেটাও পারবেন। আপনি এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনি এইটা কপি করে, এই যে লিঙ্কটা কপি করে, এইটা যখন আপনি প্রিমিয়ামটা কিনবেন তখন কিন্তু আপনার ওয়াটারমার্কটা থাকতেছে না, রিমুভ the watermark select করাই আছে। দেন আপনি যদি এখানে পেস্ট করেন তাহলে দেখবেন সে সরাসরি দেখতে পারবে এটা কিভাবে শো হচ্ছে। দেখেন অটোমেটিকভাবে শো হচ্ছে। আপনি চাইলে এখানে ধরে আপনি ভালো করে দেখতে পারবেন, লাইক আপনি 3D একটা mockup ডিজাইন প্রপারলি দেখতে পারবেন বা ক্লায়েন্টের কাছে শেয়ার করতে পারবেন। সো এইভাবে করে কিন্তু আপনি ইজিলি যে কোনো 3D design easily আপনি বানাতে পারবেন এই Pacdora মাধ্যমে। শুধুমাত্র যে 3D design করবেন ব্যাপারটা এমন না। আমি যদি শুরুতে যাই আপনি দেখবেন এখানে আরও অনেক অপশন আছে, লাইক 3D modelling software এবং templates and dielines generator. So এগুলো আরও অ্যাডভান্স লেভেলের কাজ। যারা এই টাইপের কাজ শিখতে চায় তারা এই প্রতিটা জিনিস নিয়েই কাজ করতে পারে বা ট্রাই করতে পারে এইটা নিয়ে। এবং আমি যদি এখানে যাই এবং আপনাকে দেখাই যে টেমপ্লেটস অ্যান্ড dielines জেনারেটর, এখানে আপনি দেখবেন যে ভ্যারাইটিস মাপ দেওয়া আছে। সো এই প্রতিটা মাপ অনুযায়ী আপনি চাইলে যে কোনো একটা ছবি বা যে কোনো আইকন বা যেটা আপনি দিতে চান ওই অনুযায়ী আপনি প্রতিটা স্টেপ বাই স্টেপ করতে পারেন। এখন 3D modelling নিয়ে যাদের খুবই আগ্রহ আছে বা যারা এই টাইপের কাজ করতে চায় তারা কিন্তু ইজিলি Pacdora মাধ্যমে ইজিলি সেটা করতে পারবে।
যদি আপনি এই 3D mockup design বা যে কোনো একটা প্রোডাক্টের ডিজাইন বা যে কোনো ধরনের 3D ডিজাইনের প্রতি আপনি ইন্টারেস্টেড হন তাহলে সেক্ষেত্রে আপনি pacdora.com use করতে পারেন এবং শুরুতে আপনি ফ্রিতে ইউজ করে দেখতে পারেন, তারপরে আপনি প্রিমিয়াম ভার্সনটা নিতে পারেন। আর যদি প্রিমিয়াম ভার্সনটা নিতে চান তাহলে অবশ্যই আপনি RAFI20 এই কুপন কোডটা ইউজ করবেন, তাহলে আপনি 20% ডিসকাউন্ট পাবেন ইনস্ট্যান্টলি। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। Thank you so much.